News বাংলার সকল দর্শকবৃন্দকে অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা, আন্তরিক প্রীতি এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু বাঙালি মেতে উঠেছে, যদিও যদিও সকলের মন একটু ভারাক্রান্ত, তবুও যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, একই সঙ্গে একটা মেগা ইভেন্ট, সেই জন্য কিন্তু বাঙালি মেতে উঠেছে এবং বেরিয়ে পড়েছে ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে আমাদের সঙ্গে রয়েছেন শরৎ বাবা এবং গায়িকা মাতা। আপনারা জানেন, আপনাদেরকেও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে নিউজ বাংলার কিন্তু শারদ সম্মান দু হাজার চব্বিশ চলছে, তার মাঝখানে কিন্তু আমরা দুজনকে পেয়ে গেছি এবং আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন পেছনেই কিন্তু মা গঙ্গা এবং এটা হচ্ছে গিয়ে বটতলা ঘাট, যেখানে কিন্তু একটা মানে সুন্দর একটা পরিবেশ, যদিও একটা মানে অসুর অসুর কী রূপে মানে বর্ষা রূপে অসুর কিন্তু আসছে, সকলের বুক দুকদুক করছে, কেন যদি এই পুজোর মধ্যে আবার বৃষ্টি নামে তাহলে কিন্তু একদম জল ঢেলে দেবে সমস্ত কিছুর মধ্যে। তবুও বাঙালি আশায় বুক বাঁধছে যে এত কিছুর মধ্যেও বৃষ্টি একটু রেহাই দেবে, যাতে সকলে বাচ্চা কাচ্চারা এবং যারা মানে বড়রা রয়েছেন সবাই মিলে পুজোতে আনন্দ করতে পারে। তো এই বিষয় নিয়ে বিভিন্ন পুজোর দিক নিয়ে কিন্তু আজকে আমরা একটু আড্ডার ছলে এখানে এসেছি। হ্যাঁ, কি বলবেন, মানে এই যে পুজো আসছে এবং পুজো নিয়ে আপনাদের পুরো প্ল্যানিং কী আছে আর কিভাবে পুজোটাকে কাটাবেন, কি মনে হচ্ছে এখনও কি প্ল্যানিং করেছেন?
পুজো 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 ভাব এখন কলকাতার মধ্যে অনেকটা এসে গেছে এবং আমরা আশা করি যে আমরা পুজো এবারে আনন্দভাবে তো কাটাতে পারবো না, কিন্তু পুজো কাটাচ্ছি আমরা।
একদম
সেভাবে পুজোটা আমরা মেনটেন করছি তিথি অনুযায়ী এবং আমরা চাইছি যাতে যারা পুজো যারা যোগদান করতে চান তারা মায়ের আরাধনার জন্য যোগদান করুক। উৎসব ঠিক নয়, উৎসব জায়গাটা আমরা ঠিক এখন সেই জায়গায় পালিত করছি না, কিন্তু আমরা পুজোর মধ্যে আছি। আমরা মায়ের যে মায়ের একটা যে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এইসব যে বিভিন্ন দিনের বিভিন্ন কাজ থাকে সবেতেই আমরা থাকব। এবং আমাদের বিভিন্ন রকম পরিকল্পনা আছে, আমাদের একটু চ্যারিটি ইভেন্টস আছে একটা, তারপরে আমাদের পুজো পরিক্রমা আছে। আমাদের মানে পরে পরে আমাদের দেখতে পাবেন আপনারা ফেসবুক লাইভে, এবং যারা নিউজ বাংলার দর্শকবৃন্দ আছে সবাই আপনারা দেখতে পাবেন।
একদম, হ্যাঁ
এবং আমাদের পরপর দিনগুলো এখন আমরা অবশ্যই বলতে পারবো না, কিন্তু আমাদের পুজোর সময় ব্যস্ততা টাইম যেমন থাকে সেটা থাকছে, এবং বাকি আরও বিস্তারিতভাবে গায়কী মাতাজি আপনাদের বলবেন।
একদমই। হ্যাঁ, পুজোতে কিভাবে কাটাবেন, কি প্ল্যানিং এখনো পর্যন্ত?
হ্যাঁ, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই।
পুজোতে প্ল্যানিং তো রয়েছে, ইভেন্ট আছে অনেকগুলোই, কিন্তু সেগুলো এখনই ডিসক্লোজ করব না, সেগুলো ক্রমশ প্রকাশ্য, কারণ এখন বলে দিলে সেই ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমাদের আছে অনেকগুলো ইভেন্ট আছে, News Bangla র সাথে তো ইভেন্ট আছেই। তো আপনারা News Bangla তে চোখ রাখবেন, আমাদের ফেসবুক পেজ দেখবেন, সব ডিটেলস পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা তো মানে পুজোতে পরিকল্পনা আছে, তার মধ্যে কিন্তু পুজোর মধ্যে বেশ কয়েকটা বিষয়, একটা বিষয় যেমন অনেকেই পুজোতে মাততে চাইছেন না, তার মধ্যে মাততে হচ্ছে একটা কারণেই, কারণ হচ্ছে দেবী দুর্গা কিন্তু অসুরকে দমন করেছেন। এটা কিন্তু কোথাও গিয়ে কোথাও গিয়ে যেই প্রতিবাদ বা যাই বলুন, তারও কিন্তু একটা মানে প্রতীকী রূপ। সেই জন্য যেমন পুজোতে মাতা। আরেকটা বিষয় হচ্ছে শুধুমাত্র কিন্তু পুজো পুজো নয়, এর এর সঙ্গে কিন্তু আর্থিক ব্যাপারটা অনেকটাই অনেকটাই জড়িত থাকে, আপনারা জানেন। তো সব বিষয় মিলে কিন্তু বাঙালি, এটা আমার যেটা আমাদের যেটা মনে হয় যে, এবং এবং News Bangla র তরফ থেকেও, আপনাদের তরফ থেকেও, যে এটাকে যতটা হোক যেভাবে হোক প্রতিবাদ জায়গা যেটা আছে পালন করা উচিত, মানানো উচিত। কি বলবেন?
দেখুন, প্রতিবাদের জায়গাটা সবসময় থাকছে, আমরা প্রতিবাদের জায়গাটাও সাপোর্ট করছি শরৎ বাবা গায়কী মাতার তরফ থেকে। এবং আমরা মনে করি যে পুজোর যে, যেটা আমি আগেও বললাম, পুজোর যে নিয়ম, পুজোর যে যে কারণে পুজো করা, মায়ের আগমনের পর থেকে এখন তো মাতৃ আরাধনাতে আমরা ব্যস্ত থাকছি, তো সেই জায়গাটা আমাদের যেটা নিয়ম মাফিক করা সেটা আমাদের করতে হবে। কিন্তু আবার ওই কথাটা আসছে যে উৎসব আমরা করছি না, আমরা পুজোর উৎসব করছি না, পুজোর আনন্দের মধ্যে থাকছি না, কিন্তু আমরা পুজোর যে মায়ের আরাধনা করা বা মায়ের পাশে থাকা বা মায়ের আশীর্বাদ নেওয়া, এই জায়গাটুকুই আমরা পালন করছি।
একদমই, কি বলবেন আপনি?
হ্যাঁ, উৎসব তো সত্যি আমরা মাতবো না, উৎসব আর পুজো দুটো তো একদমই আলাদা। যেহেতু মায়ের আগমন হচ্ছে, সেহেতু আমরা মাকে আরাধনা করব নিষ্ঠা সহকারে, আমরা মায়ের আশীর্বাদ নেব যেন সব অশুভ শক্তির বিনাশ ঘটে, আমরা এটাই প্রার্থনা করব মায়ের কাছে, নারী শক্তি জাগরিত হয়।
এবং নারী শক্তি যাতে জাগরিত হয়।
কিন্তু আমরা উৎসব করব না, উৎসব না করে আমরা পুজোতে থাকব।
একদমই, পুজোতে পুজোর যখন থাকছি তখন কিন্তু পুজো সংক্রান্ত আরও বিষয়গুলো থাকছে। একটা কথা, আপনি যেহেতু গঙ্গার পাড়ে আসলেন, আপনি একটা কথা বললেন যে এইখানে এসে কিন্তু আমরা সেই গঙ্গার কলকল ধ্বনিটা শুনতে পাচ্ছি। একই সঙ্গে কিছুক্ষণ আগে দাদা বলছিলেন যে মাছ এখানে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে, এখনও দেখা যাচ্ছে যে এত সুন্দরভাবে গঙ্গায় মাছ খেলে বেড়াচ্ছে। আমরা একদম শহরের মধ্যে কিন্তু এই ব্যাপারটাকে দেখতে পাই না, মিস করি। তা সত্ত্বেও কিন্তু দেখবেন কিছু কিছু ময়লা বা আবর্জনা এটা ভেসে যাচ্ছে। তো উৎসব মানে কি, উৎসবের একটা বা পুজোর একটা কিন্তু দিক হচ্ছে যখন এখানে কয়েকদিন পরেই কিন্তু দেখা যাবে যখন বিসর্জন হবে, তখন কিন্তু মানে এক গাদা ময়লা বলুন, ঠিক আছে, পুজোর সমস্ত কিছু আবর্জনা বলুন, সমস্ত কিছু, যদিও পৌরসভারা এখন অনেকটাই সচেতন হয়েছেন, কলকাতা পৌরসভা বা অন্যান্য পৌরসভা, তবুও তবুও কিন্তু মানুষের মধ্যে কিন্তু সেই রকমভাবে সচেতনতা বা যাই বলুন অতটা কিন্তু নেই, যে এই যে কিছু কিছু রং যেগুলো কেমিক্যাল ইউজ করা হয় এবং কিছু কিছু সামগ্রী যেগুলো একদম সরাসরি গঙ্গার মধ্যে গঙ্গাবক্ষে ফেলে দেওয়া হয়, তার ফলে কিন্তু এমনিতেই দূষণের পরিমাণ প্রচুর, তা সত্ত্বেও কিন্তু এটা মানে বেড়ে যাচ্ছে। কি বলবেন আপনি?
দেখুন, মা গঙ্গা উৎস অনেক বছর আগে এবং পরিষ্কার রাখাটা দায়িত্ব হচ্ছে মনুষ্যত্বের ওপরে।
একদম
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে গঙ্গাকে পরিষ্কার রাখতে গেলে আবর্জনা, জিনিসপত্র, প্লাস্টিক্স এবং বিভিন্ন দ্রব্য স্নান করা এগুলো নিষিদ্ধ করা উচিত। এবং তাহলে কি হয়, গঙ্গার যে মাটি আপনি দেখতে পাচ্ছেন অনেক ঘোলাটে গঙ্গা, কিন্তু আমরা হরিদ্বারে যখন মা গঙ্গা দেখি পুরো কাঁচের মতো পরিষ্কার। Not because ওনারা ওইটা মেনটেন করছে সেটা শুধু নয়, এখানে ঘাটগুলো দেখুন সব ভেঙে গেছে, পুরানো ঘাটগুলো কিন্তু সংস্কার হচ্ছে না, পরিষ্কার রাখা হচ্ছে না। জায়গায় জায়গায় দেখবেন আপনি ময়লা আবর্জনা, ভাঙা কাঁচের বাসন, ঠাকুরের ছবি সব রেখে দিয়ে যাওয়া হচ্ছে। তো এই জিনিসগুলো যতটা অ্যাভয়েড করা যাবে ততটা কিন্তু পরিবেশটা দূষিত হবে না। পরিবেশ দূষণ, গঙ্গা যে এই যে এত গাছপালা যাচ্ছে, এগুলোকে রেস্ট্রিক্ট করে দেওয়া উচিত। কেননা যত আপনি গঙ্গাকে পরিষ্কার রাখবেন তত মানুষও আসতে পারবেন। এবং আমার মনে হয় যে সরকারের তরফ থেকে ঘাটগুলোকে খুব ভালো করে সংস্কার করে রাখা উচিত। ঘাটগুলো দেখুন, এগুলো তো আজকের নয়, এগুলো ব্রিটিশ, এগুলো উনিশশো উনিশশো এগারো সালের ঘাটে আমরা দাঁড়িয়ে আছি।
উনিশশো এগারো এগারো সালে আমরা দেখলাম
কিন্তু ঘাটগুলো যে বাঁধানো ছিল একটা সময়, সেটা নষ্ট হয়ে গেছে, পরিকল্পনা নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাবেন ওইদিকে ক্যামেরা দেখালে বুঝতে পারবেন যে ওখানে অনেক বটগাছ হয়ে গেছে, জায়গাগুলো নষ্ট হচ্ছে। এই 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 মেনটেনেন্সগুলো কিন্তু খুবই এসেনশিয়াল। এগুলো না মেনটেন করলে কিন্তু আমাদের যে ব্রিটিশ আমলে উনিশশো এগারো মানে ব্রিটিশের আমলে ওই সময় যে ঘাটটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু আর সেইভাবে সংস্কার হচ্ছে না এবং থাকছেও না।
একদম দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু স্বাধীন হওয়ার পরেও আমাদের যে এই যে গঙ্গা স্বাধীন হয়নি।
দেশ স্বাধীন, মানুষের মানসিকতা স্বাধীন হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কী বলবেন আমাদের মানে গঙ্গা কেন্দ্রিক মানে আমাদের যে সভ্যতা সভ্যতা কিন্তু যেভাবে যেভাবে গঙ্গা নেমে এসছে তার পাশে কিন্তু আমাদের জনবসতি বলুন, আমাদের ব্যবসা বাণিজ্য বলুন, সমস্ত কিছু আমাদের এই নদীকে কেন্দ্র করে, নদী সেই জন্য আমাদের গঙ্গা নদী আমাদের মা, আমাদের প্রাণ। তো তাকে বাঁচিয়ে রাখা এবং তাকে শুদ্ধ রাখা, পবিত্র রাখার কিন্তু দায়িত্ব আমাদেরই। কি বলবেন?
হ্যাঁ, সরকার কে তো চেষ্টা করতে হবে, কিন্তু সবার আগে মানুষকে সচেতন হতে হবে। মানুষ যদি নিজেরা সচেতন না হয় তাহলে কিন্তু খুব মুশকিল গঙ্গা, মা গঙ্গাকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মানে যে কেউ এসে একটা কিছু ফেলে দিয়ে চলে গেলো, এইগুলোকে বন্ধ করতে হবে। কারণ আমরা হরিদ্বারেও যাই প্রত্যেক বছর, আমরা হরিদ্বারে মানে এত মা গঙ্গাজিকে এত সুন্দর করে মেনটেন করা হয় যে ওখানকার জল আমরা পান করতে পারি এরকম। কিন্তু আমরা এখানে এসে আজকে দেখলাম যে কি সাংঘাতিক অবস্থা সত্যি।
তবুও বলবো যে তুলনামূলক একটু পরিষ্কার, তুলনামূলক।
হ্যাঁ, তুলনা আমরা আমরা এখানে অন্য অনেক ঘাটে গেছি, সেই তুলনায় ঠিক আছে, কিন্তু জায়গাটা খুব ভালো, খুব শান্ত।
হ্যাঁ,
হ্যাঁ, বেশ বেশ মা গঙ্গার আওয়াজটা পাওয়া যাচ্ছে, কুলকুল ধ্বনি, খুব ভালো লাগছে।
আচ্ছা, কি কি বলবেন আমাদের যে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম, সেখানে কিন্তু এই নদী বলুন, আমাদের পুজো আচরাতে যেমন গঙ্গার জল লাগে, তেমনি বিভিন্ন গাছের পাতা লাগে, বিভিন্ন মানে প্রাকৃতিক যেগুলোকে সংরক্ষণ প্রকৃতি প্রকৃতিতে করা উচিত সেগুলোকে নিয়েই কিন্তু এই পুজোর পুজোগুলো বা পুজোটা, যদি আমরা এই দুর্গাপুজোর কথাটা বলি, এটা এটা কতটা সায়েন্টিফিক। যেমন পুজো যদি থাকতে হয়, মানুষকে যদি থাকতে হয়, তাহলে কিন্তু এগুলোকেও সংরক্ষণ করতে হবে, তাদের তার সঙ্গেই আপনাকে বাঁচতে হবে, তার সঙ্গেই আপনাকে সার্ভাইভ করতে হবে। কি বলবেন?
দেখুন, নিয়মের বাইরে কিছু করা উচিত না, সেটা অনুচিত, এবং নিয়ম মেনটেন করে সব কাজকর্ম করাটা এটা খুব ইম্পর্টেন্ট। যে আপনি পুজো পুজো রাখছেন, পুজো করছেন, শুধু সেটাই নয়, কিন্তু আপনি কীভাবে জায়গাটাকে রাখবেন বা কীভাবে করবেন, তো সেটা আপনার নিজস্ব ব্যাপার। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে মানুষের যে মনুষ্যত্ব জ্ঞান, সেই ব্যাপারটা রাখা খুব প্রয়োজন। কেননা এখন ফাস্ট লাইফে দেখবেন, ইন্টারনেট লাইফে আমাদের পরের জেনারেশন কিন্তু আর সেই ধর্ম আর সংস্কার আর সেই সনাতন ধর্ম ব্যাপারটা খুব কম ফলো করে, জানেই না, এবং এরা এটার ব্যাপারে অজ্ঞ।
জানেই না।
তো সনাতন ধর্ম ফলো করার সাথে সাথে মানুষের শিক্ষা, রুচি, রুচিবোধ এগুলো খুব দরকার আছে ডেভেলপ করা, তাহলে একটা মানুষ কিন্তু উন্নতির পথে যেতে পারবে।
একদমই। কি বলবেন এই আমাদের সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, যেটা যেটা এতটা সায়েন্টিফিক, এখন মানুষ আস্তে আস্তে স্টাডিজ হচ্ছে এবং মানুষ বুঝতে পারছে, এগুলোকেও সংরক্ষণ করার জন্যই এই সমস্ত আয়োজন, কি বলবেন?
সত্যি কথা, মানে মানুষকেই সচেতন হতে বা মানুষের নেক্সট জেনারেশনকে বোঝাতে হবে যেগুলো সংরক্ষণ করতে হবে, এগুলো মানে কোনটার কি প্রয়োজনীয়তা, উপকারিতা, সেটা কিন্তু নেক্সট জেনারেশনকে আমাদেরকেই বলে যেতে হবে। না হলে তো তারা সংরক্ষণও করতে পারবে না, তারা জানবে না। কারণ এখন এত ফাস্ট লাইফ, এত ইন্টারনেট, এত সোশ্যাল মিডিয়া, ওরা ওতেই মত্ত থাকে। সুতরাং আমাদেরকে ওকে বোঝাতে হবে ওদেরকে, এটা ভালো, ওটা খারাপ, এটা আমাদের নিতে হবে, ওটা আমাদের ফেলে দিতে হবে। সুতরাং কিছুটা দায়িত্ব আমাদেরও তো থাকে।
একদমই। হ্যাঁ, এবার আমরা একটুখানি অন্য আলোচনায় যাই, কারণ হচ্ছে গিয়ে অনেক ভারী ভারী কথা হলো। তো পুজো মানে বাঙালির সমস্ত কিছু যেমন আছে, তার মধ্যে পুজো মানে কিন্তু বাঙালির ভুরিভোজ বা পেট পুজোটাও আছে, ঠিক আছে? ভগবানকে সেই জন্য নিবেদনও করা হয় এবং নিবেদন করার পরে তারপরে কিন্তু ওটাকে ভক্তরাই মোটামুটি, এবং সেই সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে দেওয়া হয়, যেগুলো আমরা খেতে খুব পছন্দ করি বা আমাদের খুব মানে উপা উপাদেয় আর কি। তো আপনারা তো আমরা জানি দুজনেই খুব মানে ফুডি আর কি, মানে যথেষ্ট ভোজন রসিক। কি বলবেন মানে পুজোতে খাওয়া দাওয়ার সেটা আপনাদের কেমন?
দেখুন, পুজোতে এই চার দিনে আমাদের বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, বিভিন্নভাবে আমরা খাদ্য পান করছি। সুতরাং আমার যেটা ব্যাপার বা গায়কী মাতাজির যেটা ব্যাপার, আমরা অলওয়েজ একটা ব্যালেন্স করে আমাদের চলতে হয়। কেননা আমাদের সবসময় একটা যখন টাইমের শিডিউল থাকে না, সবসময় আমরা মুভ করছি। তো শরীরকে ঠিক রেখে যতটা এনজয় করা যায় সেটাকে রাখা উচিত, কিন্তু শরীরকে অসুস্থ রাখলে আপনি পুজোর দিনগুলো নষ্ট করলেন।
তো ওই ব্যাপারটা মাথায় রেখে কাজকর্ম করা অনেক ভালো, কারণ এখন অনেক জাঙ্ক ফুড এসেছে, ফ্রাইড আইটেমস আসছে, লোকেরা খাচ্ছে, লোকেরা সেটা এনজয় করছে, ঠিক আছে, বাট সব কিছু একটা পরিমিত আহার, স্বল্প আহার, পরিমিত আহার, সবই খান কিন্তু বেছে বুছে।
মানে পুজোয় মানে খাবারটা নিয়ম মতো হবে, পুজোতেও নিয়ম।
একদম একদম নিয়ম মতো পুজোতে নিয়ম।
দাদা বলছেন যে পুজোতেও নিয়ম, পুজোতে মানে বাদ ভাঙা খাওয়া হবে না, আচ্ছা জীবকে বাঁধতে হবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, আমি একদম পারি না পুজোয়,
কি বলছেন আপনি? আপনি কি বলছেন?
আমার একদম পুজোতে কোনো জীবকে কন্ট্রোল করতে পারি না। চার দিন হ্যাঁ ইভেন্ট থাকলে সেটা আলাদা ব্যাপার, তখন আমাদের তো একটা বাধ্যবাধকতা থাকতে হয়, কিন্তু যখন ইভেন্ট থাকে না তখন আগে থেকে প্ল্যানিং হয় এই দিন ওটা খাবো, ওই দিন ওটা খাবো। কিন্তু পুজোর চারটে দিন শরৎ বাবা হয়তো খুব মেনটেন করেন, কিন্তু আমি একদম পারি না। আমার একদম যেটা বলে চব্য চস্য লেজ্জ পেয়েও একদম
খুব মেনটেন আমি করি না, কিন্তু তার মধ্যেও যতটা তার মধ্যেও যতটা করা যায়
না, আস্তে আস্তে খুলছেন,
না, মানে কবজি ডুবিয়ে খেতে হবে পুজোর চারিদিন, নাহলে প্যান্ডেলে ঘুরতে পারবো না।
মেনলি।
আর খাওয়ার জন্যই সব কিছু, নাহলে আমরা ভালো করে গান বাজনাটাও করতে পারবো না।
মানে এইরকম না যে দুটো তিনটে চারটে ফুচকা খেয়েছি, আরো দু আরো কয়েকটা মানে খেতে ইচ্ছে করছে, আচ্ছা মানে হ্যাঁ আচ্ছা হ্যাঁ, মানে আইসক্রিম টাইসক্রিম হলেও কোনো মানে
না, যখন যেটা খাবো পেট ভরে মন ভরে খাবো ব্যাস। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আইসক্রিম ঠিক আছে, আইসক্রিম ঠিক আছে,
মানে এতে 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 কোনো ব্যাপার না।
না আমরা তো, আমি তো ইভেন্ট করার আগে আইসক্রিম খেয়ে ইভেন্টে যাই, আমার কোনো প্রবলেম হয় না। সুতরাং আইসক্রিম, মিষ্টি, তেঁতুল জল, ফুচকাও তো এগুলো থাকবেই, পুজো মানে উল্টোপাল্টা।
আপনি তো সবই সবই খান আমরা জানি, মানে হ্যাঁ পুজো মানেই উল্টো পাল্টা, হ্যাঁ খাবেন। এবং মানে এ কয়েকদিন কিন্তু কেউ মানে খাওয়া দাওয়ার বাজ বিচারের ব্যাপারটা কিন্তু একটু মানে,
বাজ বিচার করবে কি করে, লুচি তরকারি ছোলার ডাল থাকলে তো জিভ কন্ট্রোল করা মুশকিল।
এবং যেহেতু পুজোর আয়োজনও মানে বিভিন্ন রকম ভোগ এবং উপাদেয় ব্যাপারগুলো থাকে থাকে, তো সেই জন্য এবং যারাই যেই পাড়াতে থাকে বা সেখানকার যে
এক এক দিন এক এক রকমের থাকে, সেই জন্য।
ভোগ তো আসে।
নিকটবর্তী যে ভোগ আসে এবং সেখানে কিন্তু একটা খাওয়া দাওয়ার একটা আয়োজন এবং নেমন্তন্ন কিন্তু থাকেই, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে, কেননা যে যে পাড়াতে থাকছেন তাদের সেই পাড়া প্রতিবেশীরা তারা তো ঠাকুরের দর্শনে, ঠাকুরের ভোগ যেটা মা দুর্গার ভোগ সেটা সবসময় আসে। তো অনেকের বাড়িতে রান্নাও হয় না, ওই ভোগ দিয়েই চলে গেল, কারণ এতটা কোয়ান্টিটি থাকে যেগুলো খিচুড়ি হোক বা লুচি হোক বা পোলাও হোক, এতটাই থাকে যে একটু খেলেই হয়ে যায়। মানে ব্যাপারটা হচ্ছে ব্যালেন্স করে জিনিসটা করতে হয়। আমি সেটা মেনটেন করি, কারণ আমি যদি আমার এখন লাঞ্চ আমার হেভি আছে, আমি ডিনার খুব কম খেয়ে স্বল্প আহার খেয়ে শুয়ে পড়বো, আবার পরের দিন আবার আমার টাইম শিডিউল আছে, সেটা আমার মেনটেন করে চলতে হয়। তো ঠিক আছে, যতটা ব্যালেন্স করে যাওয়া যায়।
একদমই। আর একটা বিষয় হচ্ছে গিয়ে যেটা পুজোয় অনেকেই আনন্দ করেন, বেশিরভাগ মানুষই আনন্দ করেন বা বাইরে বেরোন ঘোরেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা কিন্তু পুজোতে তাদের দায়িত্ব থাকে, তারা ফ্যামিলির সঙ্গে থাকতে পারেন না, তাদের মধ্যে কিছুটা আমরাও পড়ি। পুলিশ প্রশাসন রয়েছেন, স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য বিভাগের সঙ্গে যুক্ত, জরুরি বিভাগের সঙ্গে যুক্ত, ইলেকট্রিসিটির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু ট্রান্সপোর্ট এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা যে সমস্ত আপনি খাবার কথা বললেন, যারা খাবারের দোকান দিচ্ছেন, স্টল দিচ্ছেন, বা বিভিন্ন যারা এই খাবারের যে ম্যানেজমেন্ট রয়েছে তার সঙ্গে রয়েছেন, তারা কিন্তু সেভাবে পুজোটাকে উপভোগ করতে পারেন না। তো যারা দায়িত্বে রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন, মানে তারা তো পাচ্ছেন না,
দেখুন, প্রথমত যেটা তাদের রেসপন্সিবিলিটি থাকে সেটা তাদের করতেই হয়। তার বাইরে যতটুকু সময় থাকে তারা নিশ্চয়ই সেটা তাদের ফ্যামিলির সাথে কাটান বা তাদের উচিত সেই জায়গাটা দেওয়ার জন্য। কিন্তু তার মধ্যেও দেখুন, আমরা সব কাজের ভেতরেই থাকি, আমাদেরও থাকে, আমাদেরও বিভিন্ন নিজস্ব দায়িত্ব থাকে, সামাজিক দায়িত্ব আছে, আমাদের কর্মের দায়িত্ব আছে, আমাদের পরিবারের দায়িত্ব আছে। আমরা সব কিছু মেনটেন করে আমরা কাজ করছি, ব্যালেন্স করে আমাদের চলতে হয়।
একটা ব্যালেন্স করে।
যেমন এবারে আমাদের, আমরা অষ্টমীর আগে অবধি কাজ করি, এবারে আমাদের নবমী দশমীতেও কাজ অবধি আমাদের আছে। তো অটোমেটিক্যালি আমরা সেভাবে ব্যালেন্স করব। যখন আমাদের কাজ নেই তখন সেই সময় আমরা বাড়িতে আছি, আবার যখন কাজ আসে সেই সময় আমরা বেরিয়ে যাচ্ছি। তো টাইমটা খুব কী হয়, ইরাটিক শিডিউল হয়ে যায়, মানে সব সময় যে দশটায় বেরোচ্ছি পাঁচটায় ঢুকছি সেটা নয়, ইরাটিক শিডিউলের মধ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো সেভাবে কী হয়, ইরাটিক শিডিউলের সাথে ইরাটিক ডায়েটও হয়ে যায়, খাওয়া দাওয়া সব কিছু একটা আনব্যালেন্স থাকে। তো তার মধ্যে যতটা মেনটেন করা যায় we try to do it.
একদম কি বলবেন যে অনেকেই সবাই আনন্দ করে কিন্তু তার মধ্যে কিছু
ঠিকই তাই, তাদের সত্যি মানে কাজ, কিন্তু কাজ ছেড়ে তো উপায় নেই, কাজ ছাড়া কিছু করারও নেই।
যাওয়া যায় না।
তাও বলবো যতটুকু সময় পাবেন তারা ফ্যামিলির সাথে থাকুন, তারা ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, কারণ আমাদেরও কিছুটা কাজের মধ্যেই থাকতে হবে। আমাদের এবার অনেকটাই শিডিউল খুব বিজি শিডিউল আছে, তো তাদের তার মধ্যে থেকেও আমাদের সবটাই ব্যালেন্স করে চলতে হবে।
একদম
কিছুটা সময় কাজ, কিছুটা সময় ফ্যামিলি, কিছুটা সময় নিজের জন্য, সবটাই ব্যালেন্স করলে সব দিকটাই সামলানো যাবে।
একদমই সব দিকটা ব্যালেন্স করে তারপরে পুজোটাকে কাটান, উপভোগ করুন। এবং যেই রকম ভারাক্রান্ত মন আছে তার থেকে একটু মানে প্রতিবাদের মধ্যে থেকেও আপনি পুজোটাকে যতটা, কারণ এই পুজো চলে গেলে তো পুজো আসবে না, এই পুজোতে অনেকে আছেন, সামনের পুজোতে অনেকে হয়তো থাকবেন কি থাকবেন না, বা আরও এই পুজোর যে একটা মানে কি বলবো তার যে ধর্মীয় যে দিক এবং মাকে মা থেকে আশীর্বাদ নেওয়া এবং তাকে আবাহন করার যে ব্যাপারটা সেটাও রয়েছে। তো সব কিছু মিলেমিশে কিন্তু এবারের এই পুজোটা আমরা আশা রাখি সবার পুজো ভালো কাটবে। এবং আপনাদের দুজনকেও আমরা মানে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি শারদীয়ার, এবং আপনাদেরও শুভেচ্ছা জানাচ্ছি। পুজো কাটান আপনাদের মতো করে এবং আনন্দে, এবং সবাইকে, পরিবারের সবাইকে, বন্ধুবান্ধব সবাইকে সঙ্গে নিয়ে, সেই আশা রেখে, সেই শুভেচ্ছা দিয়ে আজকে এখানে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।